হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা ফটোশপের ক্রপ টুল নিয়ে দেখব কিভাবে ক্রপ টুল কাজ করে। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে ক্রপ টুল দিয়ে আমরা বিভিন্ন কাজ করতে পারি। এই ভিডিওটা শুধুমাত্র নতুনদের জন্য বানানো, যারা সবে ফটোশপ শিখছো কিংবা ফটোশপ শিখবে বলে চিন্তা করছো, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। কেননা যারা ফটোশপের কাজ জানো তারা ক্রপ টুলের কাজ ভালোভাবেই জানো আশা করি। তাই এই ভিডিওটা শুধুমাত্র নতুনদের কথা চিন্তা করেই বানানো। তাই চলো দেখে নেওয়া যাক কিভাবে আমরা ফটোশপে ক্রপ টুল দিয়ে বিভিন্ন কাজ করতে পারি। ক্রপ টুল সাধারণত আমরা ব্যবহার করি কোনো ছবির কোনো অংশকে কেটে বাদ দেওয়ার জন্য। যে কোনো ছবির যে কোনো অংশকে আমরা কেটে বাদ দিয়ে যতটুকু অংশ দরকার, বা কোনো বাঁকা ছবি যদি থাকে সেটা ক্রপ টুলের সাহায্যে সোজা করতে পারি। সেটাই আমরা দেখব কিভাবে ক্রপ টুল কাজ করে। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ফটোশপ ওপেন করায় নেওয়ার পর আমরা কয়েকটা ছবি ওপেন করে রেখেছি ক্রপ টুলের কাজের জন্য। এখন আমরা যে টুলবারটা দেখতে পাচ্ছ বাম পাশে, এই টুলবারের ক্রপ টুলটা আমরা নিয়ে নেব এখান থেকে। ক্রপ টুল নেওয়ার পরে কিছু অপশান আমাদের এখানে দেখাবে। যখন এখানে আপনাদের হয়তো এরকম থাকবে, এই যে অপশানটা দেখতে পাচ্ছ যে হাইলাইট হয়ে আছে মাউসের পয়েন্টারটা। এখান দিয়ে আমরা ধরো কোনো ছবির, আমরা যখন কোনো স্টুডিওতে কাজ করি, কোনো এই ধরনের যদি ছবি বা কোনো সিঙ্গেল ছবি থাকে, সেই ছবিকে আমরা কোনো ধরো এই বরের ছবিটাকে যদি আমরা পাসপোর্ট সাইজের ছবি বানাতে চাই, তখন আমাদের শুধুমাত্র ক্রপ টুল দিয়ে এই ছবিটাই কেটে নিতে হয়। তো তার একটা সাইজের দরকার পড়ে, সেই সাইজটা আমরা এখান থেকে ঠিক করতে পারি। এখানে হাইট কতটা থাকবে, কতটা চওড়া, কতটা রেগুলেশনের হবে। তো আমরা এখান থেকে রেগুলেশনটা 300 রাখবো, এই যে দেখছো। আর এখান দিয়ে আমরা সেন্টিমিটারে না ইঞ্চিতে সেটা সিলেক্ট করে নেবো। আমরা এখন পিক্সেল সেন্টিমিটার সিলেক্ট রেখেছি। এখান থেকে আমরা একটা সাইজ দিয়ে নেব, ফটো 2.5 সেন্টিমিটার আমি নিচ্ছি, তোমরা তোমাদের মতো নেবে।
এখানে আমরা 3.5 cm নিয়ে নিয়েছি একটা মাপ। দেখো এখানে মাপ দেওয়ার পর এখানে মাপটা ক্রপ টুল এখানে নিয়ে নিয়েছে। এখন আমরা এখান থেকে এই যে মাপটা এসেছে আমরা এখান দিয়ে ছোট করে নেব সাইজ মতো যতটুকু দরকার। ধরো আমরা এতটা ক্রপ করে নিলাম। এখানে সাইজ দেখতে পাচ্ছ আমরা দিয়ে নিয়েছি। এবার আমরা এখান থেকে ডানে ক্লিক করতে পারি বা কিবোর্ড থেকে এন্টার চাপতে পারি, কিংবা এখানে যে টিক চিহ্নটা দেখতে পাচ্ছ এখান দিয়ে টিক চিহ্নটাও দিতে পারি। তাহলে আমাদের দেখো এই ছবিটা ক্রপ হয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ। বাকি অংশগুলো কেটে চলে গেছে, শুধুমাত্র বরের ছবিটা আমাদের এখানে নিয়ে নিয়েছে। এখানে আরেকটা জিনিস আমরা দেখব। এখন যদি আমরা ক্রপ টুল নিয়ে কাজ করি, দেখো যেটা দেখাচ্ছে, আমরা কিন্তু এদিকে যদি আমরা এটা বাড়িয়ে নিই, এখানে কিন্তু ফাঁকা জায়গাটা যে সাদা অংশটা সাদা হয়ে থাকবে, ঠিক আছে। আমরা এখন এটাকে স্ক্রেপ করে দিচ্ছি। আমি চাইছি এই যে এখানে দেখছো ডিলিট এর একটা টিক মারা আছে, এটা যদি আমরা উড়িয়ে দিই, উড়িয়ে দিয়ে যদি আমরা ক্রপ টুলের কাজটা করি, দেখো কন্ট্রোল জেড মেরে আমি ছবিটা আগের অবস্থায় ফিরিয়ে আনছি, আন্ডু করে নিলাম। এবার যদি আমরা ক্রপ টুল নিয়ে যে কোনো অংশ, এই অংশটা আমরা ধরো যে নিয়েছিলাম, আবার ক্রপ করে নেব, ঠিক আছে। ধরো এতটাই আমরা ক্রপ করে নিলাম। এবার আমরা ডানে ক্লিক করছি বা এন্টার, এখানে কিন্তু টিক চিহ্নটা আমরা তুলে দিয়েছি। এবার এন্টার করে দিচ্ছি, দেখো সে একই কাজ দেখাচ্ছে, কিন্তু এর কাজটা একটু আলাদা, যেহেতু এখানে টিক চিহ্নটা তোলা আছে। এখানে যেহেতু এখানে টিক চিহ্নটা দেয়া থাকলে যদি আমরা ক্রপ করি তাহলে এটা সম্পূর্ণভাবে ক্রপ হয়ে যাবে। আর যদি টিক চিহ্নটা না দেয়া থাকে তাহলে আমরা পুনরায় কিন্তু ছবিটাকে ফিরিয়ে আনতে পারবো। এই ধরো দেখো আমাদের পুরো ছবিটা আবার হাইলাইট হচ্ছে। আমরা চাইলে অন্য ছবির অন্য অংশগুলোকেও ফিরিয়ে আনতে পারি। আমরা যদি চাই এতটুকু নিয়ে আসতে চাই, আমরা কিন্তু ফিরিয়ে আনতে পারবো, কেন সেটা ব্যাকগ্রাউন্ডে আমাদের ছবিটা রয়ে যাবে এখানে টিক চিহ্নটা না দেওয়ার জন্য। এবার যদি আমরা এন্টার করি, একটু প্রসেসিং হবে। দেখো যতটুকু সিলেক্ট করেছিলাম আমাদের ক্রপ হয়ে চলে এসেছে। আবার যদি সিলেক্ট করি, যতবার সিলেক্ট করব কিন্তু আমাদের ততবারই আমাদের এ দেখাবে অপশান, আমরা ফিরিয়ে আনতে পারবো ছবিটাকে বারবার, যতবার চাইবো ততবারই ফিরিয়ে আনতে পারবো। শুধু মনে রাখতে হবে এখানে টিক চিহ্নটা যেন না দেয়া থাকে, তাহলেই কিন্তু আমরা ফিরিয়ে আনতে পারবো। কিন্তু এখানে যদি টিক চিহ্নটা আমি আন্ডু করে নিচ্ছি ছবিটা প্রথম অবস্থায়, এখন যদি টিক চিহ্ন দিয়ে যদি ক্রপ করি, দেখো যদি আমি এটা করি, দেখো ক্রপ হয়ে গেছে। এখন যদি আমরা আবার ক্রপ টুলের ওপরে ক্রপ করি, এখন কিন্তু আর ফিরে আসছে না, এখন কিন্তু শুধুমাত্র ছবিটাই দেখাচ্ছে। আমরা নতুনভাবে আবার এটাকেই ক্রপ করতে পারবো, এতটুকুই দেখাচ্ছে। আরও আগায় প্রথম অবস্থায় যে ছবিটা আমাদের ছিল সেই ছবিটা কিন্তু ফিরে আসছে না, যেহেতু এখানে টিক চিহ্নটা দেয়া আছে। তাহলে বুঝতে পারলে এখানে টিক চিহ্ন দেয়া থাকলে কি সুবিধা আর টিক চিহ্ন না দেয়া থাকলে কি সুবিধা। আশা করি বোঝাতে পেরেছি ক্রপ টুলের এই একটা ছোট্ট অপশানের কাজ। ছবিটা আমি এখন আন্ডু করে নিচ্ছি কন্ট্রোল জেড প্রেস করে। আচ্ছা, কন্ট্রোল জেড, আগের অবস্থায় ফিরিয়ে আনলাম ছবিটা। এখন আমরা ক্রপ টুলের অন্য একটা কাজ দেখব। এর জন্য আমরা অন্য একটা ছবি নিয়ে নেব। ধরো আমরা এই ছবিটা নিয়ে নিচ্ছি। এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ ছবিটা এই যে এখানে বাঁকা আছে। আমরা চাইছি এই ছবিটাকে সোজা করে নেব ক্রপ টুলের সাহায্যে। এর জন্য আমরা ক্রপ টুলের আর একটা টুল আছে, ক্রপ, যে ক্রপ টুলের রাইট মাউস ক্লিক করে নিচের টুলটাকে ক্লিক করব, যে ক্রপ টুলের আর একটা টুল। এখানে ক্লিক করার পর এখানে যে পয়েন্ট আছে এখানে আমরা ক্লিক করব একটা পয়েন্ট, এই প্রান্তে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, তারপরে এদিকে ক্লিক করে এন্টার করে দেবো কিবোর্ড থেকে, বা এখানে ক্লিক করে দেবো। দেখো ছবিটা সোজা হয়ে গেছে।
তাহলে বুঝতে পারলে যে কোনো বাঁকা ছবিকে আমরা কিভাবে ক্রপ টুলের সাহায্যে সোজা করতে পারি। এর জন্য আমাদের ক্রপ টুল থেকে নিচের এই টুলটা নিতে হবে, ক্রপ টুল। তাহলে আমরা যে কোনো ছবিকে সোজা করতে পারবো এইভাবে। এই ছিল ক্রপ টুলের একটা ছোট্ট আর একটা কাজ, যে কোনো বাঁকা ছবিকে আমরা সোজা করতে পারি। অনেক সময় কি হয়, আমরা ফোনে যখন ছবি তুলি ছবিটা অনেক সময় বেঁকে যায়, ঘুরে থাকে, তখন আমরা এইভাবে যে কোনো ফটোকে সোজা করে নিতে পারি এই টুলের সাহায্যে। তাহলে আশা করি বোঝাতে পেরেছি ক্রপ টুলের দুটো টুল যে রয়েছে তার কাজগুলো। এখন আমি কিবোর্ড থেকে এটা আনডু করে নিচ্ছি। এখন ক্রপ টুলের আরেকটা যে কাজ দেখাবো, ছোট্ট আরেকটা কাজ, একটু জুম আউট করে নিই। ধরো এই একটা ছবি রয়েছে, আমরা এখন ক্রপ টুল প্রথমের যে টুলটা ওইটাই নিয়ে নেব। আমরা এখান থেকে এটা এ করে দিই, ক্লিয়ার করে দিচ্ছি। এখন চাইছি এইখান থেকে আমরা এদিকে যে ছবিটা রয়েছে ছবিটার বাইরে আরও কিছু অংশ আমরা নিয়ে নেব। দেখো এদিকে আমরা আরও বাড়িয়ে নেব, ছবিটার নিচের দিকে আর একটু টেনে নেব, ওপর দিকেও একটু টেনে নেব। ছবিটা যত বড় ছিল তার চেয়ে আমরা বেশি এরিয়া ক্রপ করে নিয়েছি। এবার এখান থেকে আমরা সিলেক্ট করব কন্টেন্ট অ্যাওয়ার ফিল। কন্টেন্ট ফিলে ক্লিক করে আমরা এখানে টিক চিহ্নয় ক্লিক করে দেবো। তাহলে একটু প্রসেসিং হবে। হওয়ার পর দেখো যে ফাঁকা অংশটা রয়েছে, সাদা অংশটা, সেটা কত সুন্দরভাবে ফিল হয়ে যায়। তাহলে দেখলে কত সুন্দর ফাঁকা অংশটা কত সুন্দরভাবে ভরিয়ে দিয়েছে, কত সুন্দর। আমরা চাইলে যদি আরও এই নিচের অংশটাকে আমরা যদি চাই আমাদের নিচের অংশটা আরও বাড়াতে চাই, আমাকে ওইখানে সিলেক্ট রেখে নিচেরটা আবার ওই টিক চিহ্নে ক্লিক করে দিতে হবে, আবারও নিচের অংশটা ফিল করে দেবে কত সুন্দরভাবে। দেখো কত সুন্দরভাবে ফিল করে দিয়েছে। তাহলে দেখ বুঝতে পারলে কত সুন্দরভাবে আমরা ক্রপ টুলের সাহায্যে ছবিকে নিজেদের ইচ্ছা মতো কত সুন্দরভাবে এডিট করতে পারি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।